নমস্কার, আজকের বিশেষ খবরে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার এখন ঘরে ঘরে পরিচিত। কিন্তু এবার এই প্রকল্পকে টেক্কা দিতে বড়সড় চাল চালল মোদী সরকার। কেন্দ্রের পক্ষ থেকে আসতে চলেছে এক নতুন পরিকল্পনা, যা নিয়ে ইতিমধ্যেই শোরগোল শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এতদিন রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে সরাসরি আর্থিক সাহায্য পেতেন। এবার কেন্দ্র সরকারও মহিলাদের স্বনির্ভর করতে এবং সরাসরি তাদের হাতে টাকা পৌঁছে দিতে নতুন একটি কেন্দ্রীয় প্রকল্প আনার প্রস্তুতি নিচ্ছে। সূত্রের খবর, এই প্রকল্পের নাম হতে পারে মহিলা সম্মান সঞ্চয় বা এই ধরনের কোনো বড় ঘোষণা। বিশেষজ্ঞদের মতে, সামনেই নির্বাচন, আর তার আগেই রাজ্যের মহিলাদের মন জয় করতে এই পদক্ষেপ নিতে চলেছে বিজেপি সরকার। মূলত গ্রামীণ এলাকার মহিলাদের আর্থিক সুরক্ষা দেওয়াই হবে এই নতুন কেন্দ্রীয় চালের আসল লক্ষ্য। এর ফলে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে কেন্দ্রের এই নতুন প্রকল্পের একটি বড় লড়াই দেখা যেতে পারে। এখন দেখার বিষয়, কেন্দ্রের এই নতুন সুবিধা সাধারণ মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য হয়। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট করে আমাদের জানান। আজকের আপডেটটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আর এরকম সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।